নমস্কার, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো আপনাদের সাথে আমি রিঙ্কি, আর আপনারা দেখছেন পদ্ম মায়ের সংসার। আপনাদের আমি আগেও বলেছিলাম যে আমি ঘুরতে যাচ্ছি, প্রায় 4 থেকে 5 দিনের ট্যুর আমার। আমি যাচ্ছি সুন্দরবন, বকখালি, আর তার সাথে গঙ্গাসাগরও রয়েছে। তো ব্যাগ গোছাবো ভাবলাম, আর ব্যাগ যখন গোছাচ্ছি একটু আপনাদের সাথে শেয়ার করাই যায়, তো সেই জন্যই আমি চলে আসলাম আমার সমস্ত জিনিস নিয়ে, সাথে দুখানা ব্যাগও নিয়ে নিয়েছি। এই ব্যাগগুলোই গোছাবো। আর আমার সাথে যাচ্ছে আমার মা, তো মায়ের একটা আলাদা ব্যাগ হবে, আমার একটা আলাদা ব্যাগ হবে। তো দুটো ব্যাগই গোছাবো আর আপনাদের সব দেখাবো প্রথম থেকে। তো যেহেতু 4-5 দিনের ব্যাপার, তো ব্যাগ তো বড় হবেই, আর তারপরে শীতকাল, শীতের জিনিস নিতে হবে। মেয়েদের তো একটা পরে হয় না, বেশ অনেকগুলোই লাগে। তো তার জন্য একটা বড় সড়ো আমি ট্রলি ব্যাগ নিয়ে নিয়েছি, যাতে টানতে সুবিধা হয়। তো প্রথমে আমি দেখাচ্ছি মায়ের ব্যাগ গোছানো, মায়ের জিনিসগুলো দেখাচ্ছি। মায়ের একটা এটা কুর্তি সেট, বেশ বেবি পিঙ্ক কালার, সুন্দর একটা কুর্তি সেট, তার সাথে প্লাজো প্যান্ট রয়েছে। তো এইটা মা ফার্স্ট দিন পরবে, এটা আমি ব্যাগে নিয়ে নিলাম। আর ওটার সাথে পরবে মা ম্যাচ করে এই সোয়েটারটা। আর এটা একটা ফ্রক সোয়েটার, দেখুন দেখতে বেশ খুব সুন্দর, বুকটাও খোলা, তো গরম লাগলে মা পুরো বুকটা খুলে রাখতে পারবে, দেখতেও বেশ ভালোই যাবে ওর সাথে। এটা আমি ভাঁজ করে এবার ব্যাগে নিয়ে নিই। তো সোয়েটার আর কুর্তি সেট নেওয়া হয়ে গেছে প্রথম দিনের জন্য, এবার পালা দ্বিতীয় দিনের জন্য। তো দ্বিতীয় দিন মা পরবে আর একটা সোয়েটার। এই যে এটা হচ্ছে প্যান্ট, এটাও প্লাজো, উলের প্লাজো, আর এটার উপরে এটার সাথে ম্যাচ করে রয়েছে একটা কুর্তি। তো এই যে এই কুর্তিটা, এই যে দেখুন এই কুর্তিটা, তো এটার সাথে একটা স্কার্ফ বা চাদর নিয়ে নিলেই হয়ে যাবে। এটার সাথে তেমন করে আর কোনো কিছুই পরা লাগবে না, এটা খুবই গরম। তো এটা আমি ভাঁজ করে ব্যাগে নিয়ে নিই, তারপরে আবার নেক্সট আইটেম দেখাবো। একটা ইয়েলো কালারের সুন্দর কুর্তি। কুর্তিটা যখন মা পরবে আপনাদের আমি দেখাবো। কুর্তিটা মানে খুবই সুন্দর, মানে যেই পরুক না কেন তাকে মানে দেখতেই খুব সুন্দর লাগে এই কুর্তিটার জন্য। আর তার সাথে একটা ম্যাচ করে সি গ্রিন কালারের পাটিয়ালি প্যান্ট। তো এই দুটোর সাথে মা পরবে একটা সোয়েটার। তো এটা আগে ব্যাগে নিয়ে নিই, আর তারপরে ওটার সাথে মা এই সোয়েটারটা পরবে। এই যে দেখুন খুব সুন্দর একটা সোয়েটার।
তো এই সোয়েটারটা মা পরে নেবে। এটা একটা মানে ডার্ক অরেঞ্জ কালার, বেশ সুন্দর, ওটার সাথে খুব ভালো যাবে। তো ওটার সাথে মা এটাই পরবে। তো মায়ের 3 দিনের কিন্তু হয়ে গেল। 3 দিনে যখন হয়ে গেল, বাকি থাকলো আর দুদিন। তার মধ্যে একদিন মা পুজো দিতে যাবে, 3 দিন বাকি রয়েছে, আর 3 দিন হয়ে গেছে আর দুদিন বাকি রয়েছে। তো সেই জন্য মা যেদিন পুজো দিতে যাবে এই শাড়িটা নিয়ে নিয়েছে। এই যে দেখুন, এই যে এই শাড়িটা। আর এই শাড়িটা কিন্তু আমার ছোটদাদা পছন্দ করে নিয়ে এসেছিল। তো দেখতেই পাচ্ছেন পছন্দটাও খুব সুন্দর, যেমন কালারটাও সুন্দর, তার সাথে শাড়ির যে জরির কাজ রয়েছে কাজগুলোও বেশ সুন্দর। তো শাড়ির সাথে একটা ব্লাউজ নিয়েছে মা। ব্লাউজটা হচ্ছে কলমকারির ওপর, এই যে দেখুন খুব সুন্দর, পুরো সবুজ কালার। আর এটা হচ্ছে এয়ার গলা, তার সাথে 3/4 হাতা রয়েছে। এই যে ব্লাউজটা খুব সুন্দর। তো এটা মায়ের সেট হয়ে গেল আর একদিনের। এর সাথে মা নিয়ে নেবে এই চাদরটা, এই শাড়ির সাথে এই চাদরটা, এটা একটা সেট হয়ে গেল। তো এটা আমি ব্যাগে নিয়ে নিই। তো 4 দিনের হয়ে গেল, বাকি থাকলো আর একদিন। আর একদিনের জন্য মায়ের এই পাটিয়ালি প্যান্ট, তার সাথে এই কুর্তিটা। তো এটা একটা সেট। আর মা এটার সাথে যে কোনো একটা সোয়েটার রিপিট করে নেবে। তো ব্যাস হয়ে গেল 5 দিন। আর যেটা পরে যাবে সেটা আলাদা একটা থাকছে সেট, তো সেটাও দরকার হলে আবারও রিপিট করা যাবে। তো এটাও আমি ব্যাগে নিয়ে নিলাম। তো মার একটা সুতির শাড়ি নিয়ে নিয়েছে, যেহেতু ওখানে গিয়ে পরতে হতে পারে, শিওর না, তো সেই জন্য নিয়ে নিয়েছে এই সুতির শাড়িটা। এটা রাতে শোয়ার জন্য নেওয়া। আর এই কাপ্তানটাও মা নিয়ে নিয়েছে। এই কাপ্তানটা মা নিয়ে নিয়েছে, বকখালিতে একটু রিলস টিলস করব, তো মাকে বলেছি তোমাকে পরতে হবে, আমার সাথে তুমিও একটু রিলস করবা, তো তার জন্য এইটা আর তার সাথে এই স্কার্টটা, এটা ফুল স্কার্ট, তো এটার সাথে ওইটা ম্যাচ করে আমি নিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছে মা এই ব্যাগটা, হাত ব্যাগ। এটা মা আগের বছর মুকুটমণিপুর থেকে, তো এটা মা মুকুটমণিপুর থেকে কিনে নিয়ে এসেছিল। এবার কলকাতা হস্তশিল্পের মেলায় গিয়ে এই ব্যাগ দেখেছিলাম, এর থেকে এক সাইজ বড় ছিল, 200 টাকা দাম বলছিল, আর এটা 120 টাকা নিয়েছিল। ব্যাগটা কিন্তু বেশ সুন্দর, আর এগুলো একদম অরিজিনালি চামড়া দেওয়া, আর এটাও চামড়া দিয়ে কাজ করা। তো বেশ ব্যাগটা সুন্দর লাগছে দেখুন।
তো এই ব্যাগের মধ্যে মা কিছু জিনিস নিয়েছে, তো এই ব্যাগটা মা যাওয়ার সময় নিয়ে বেরোবে। আর এই যে দেখুন, এই একটা ব্যাগ নিয়েছে, হ্যান্ড ব্যাগ। তো ওখানে গিয়ে হয়তো টুক করে কোথাও একটু বেরোনো হলো, তো তখন মা এই ব্যাগের মধ্যে করে ফোন, জলের বোতলটা নিয়ে বেরোতে পারবে। তো তারপরে মা নিয়ে নিয়েছে একটা দারুণ জিনিস। দেখুন জিনিসটা কিন্তু বেশ সুন্দর। তো এই যে পিপটা নিয়ে নিয়েছে, পিপটা কত সুন্দর আর কি কিউট। তো এই পিপটাই মা গঙ্গাসাগরের জল নিয়ে আসবে, যেহেতু তীর্থস্থান। আর আমার মা আর মাসি, এটা আমার মাসি মাকে বলেছিল যে কোনো তীর্থস্থান থেকে জল নিয়ে আসতে হয়, আর সেই জলটা বাড়িতে ছেটানো যায়, অনেক সময় পুজোও করা যায়। তো সেই জন্য মা যে কোনো তীর্থস্থানে গেলে জল নিয়ে আসে। আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তো তারা আপনারা জানেন যে আমার মা কোথাও গেলে সে খাওয়ার জল ফেলেও নতুন বোতল কিনে হলেও ওখান থেকে জল নিয়ে আসবে। তো সেই জন্য মা এবার বাড়ি থেকে প্রস্তুতি নিয়ে যাচ্ছে, একটা ঢপ নিয়ে যাচ্ছে, পিপ একটা ছোট্ট। তো এই পিপে করে গঙ্গাসাগরের জল আমাদের বাড়িতে আসতে চলেছে। এটা গঙ্গাসাগরেরই, মা আগে যখন গেছিল তখন এটাতে করে জল নিয়ে এসেছিল, সেটাই যত্ন করে রাখা হয়েছে। একমাত্র যত্নের কারণ হচ্ছে দেখতে খুব কিউট, সেই জন্য। তো এটা আমি ব্যাগে নিয়ে নেব। তো মায়ের ব্যাগ রেডি, মায়ের ব্যাগের চেনটা এবার আমি দিয়ে দেব। রেডি হয়ে গেছে। তো এই যে মায়ের ব্যাগ, মা এটা মনে করলে এরকম ভাবে টেনেও নিয়ে যেতে পারবে। তো মায়ের এটাতে নিয়ে যেতে কোনো অসুবিধা হবে না। ব্যাগটা তেমন ভারী হয়নি, দেখতে একটু বেশি বড় হয়েছে। তো যাই হোক, এবার নেক্সট দেখাবো আমার ব্যাগটা। তো চলুন দেখা যাক আমার ব্যাগে আমি কি কি নিয়েছি। আগের ব্যাগটা মায়ের গুছিয়েছিলাম, আর এখন নিয়ে এসেছি আমার ব্যাগটা। এটা একটা ট্রলি, এই যে দেখতেই পাচ্ছেন একটা ছোট্ট ট্রলি। তো এটার মধ্যে এবার আমি আমার ড্রেসগুলো নিয়ে নেব। তো আগে ট্রলিটা আমি ওপেন করি। আর এটা আমি ফার্স্ট টাইম ইউজ করছি, এর আগে আর কেউই ইউজ করেনি, এটা একদমই নতুন। তো আমি এটাকে বউনি করছি। চেনটা খুলে নিয়েছি, আর এবার আমি এটাকে ওপেন করে নিলাম। ভেতরের জায়গাটা অনেকটা। তো এবার আমি 5 দিনের ট্যুর 5টা সেট তো নেবই। তো প্রথম যে সেটটা নিয়েছি আমি, তো একটা জিন্স নিয়ে নিয়েছি, এটা একটা থাই ওয়াশ টাইপের, এই জিন্সটা নিয়ে নিয়েছি। আর এই জিন্সটার সাথে পরবো আমি একটা ব্ল্যাক কালারের উলের, এটা হচ্ছে একটা গেঞ্জি রয়েছে, এই যে দেখুন।
খুব সুন্দর একটা অল্প একটু কাজ, আর হাতেও বেশ সুন্দর করে একটু কাজ করা রয়েছে লাল আর সবুজ দিয়ে। তো আমি এইটা নিয়ে নিয়েছি এই জ্যাকেটটা। তো এটা একটা হাফ জ্যাকেট, আর এটার সাথে আমি পরবো এই টুপিটা, আমার জ্যাকেটের সাথে একদম ম্যাচ। তো এই জ্যাকেটটা আমার মাসি দিয়েছিল, মাসি নিয়ে এসেছিল গ্যাংটক থেকে। তো এই জ্যাকেটটা একদিনের পুরো এটা সেট হয়ে গেল। দ্বিতীয় দিন পরার জন্য আমি নিয়ে নিয়েছি এই যে এই টপটা। এই টপটা একটা জিন্স নিয়ে নিয়েছি, ওটার সাথে পরবো। জিন্সটা এখন আমার কাছে নেই, ওটা আমি পরে ব্যাগে নিয়ে নেব। এই যে টপটা, আর উপরে পরবো এই হুডিটা। তো দেখুন এটা একটা অ্যাশ কালারের খুব সুন্দর হুডি। তো এই হুডিটা খুব সফট, এই হুডিটা আমি নেব। আর এই স্টোলটা নিয়ে নিয়েছি। এই স্টোলটা আমাকে আমার মাসির ছেলে জন্মদিনে গিফট করেছিল। এটা খুব ভারী, কিন্তু দেখতে ছোট কিন্তু খুব ভারী। আর এটা অরিজিনালি এটা হচ্ছে কাশ্মীরের। তো এই স্টোলটা আমি নিয়ে নিচ্ছি। দুদিনের সেট নেওয়া হয়ে গেছে। এবার 3 দিনের দিনও আমি কি করব, জিন্সটাকে আবার রিপিট করব। তো ওই জিন্সের সাথে আমি নিয়ে নিয়েছি এই একটা গেঞ্জি। তো এই যে দেখতেই পাচ্ছেন এই গেঞ্জিটা, এটা বুক খোলা একটা গেঞ্জি, চেন দেওয়া। তো এটা নিয়ে নেব। আর এর সাথে নিয়ে নিচ্ছি আমি এই যে একটা পঞ্চু। তো এই পঞ্চুটার সাথে ওই কালারটা বেশ মেরুন কালারটা যাচ্ছিল খুব সুন্দর, তাই আমি ওইটাই নিয়েছি। এই যে আমার পঞ্চুটা, এই পঞ্চুটা মা আমাকে এইবার আষাঢ় মাসেই নিয়ে এসে দিয়েছে। এটা দার্জিলিং থেকে নিয়ে এসেছিল মা। আমার আরো দুটো নিয়ে এসেছিল আরো দুজনের জন্য। তো এই কালারটা আমার পছন্দ হয়েছিল, আর এটা আমার জন্যই মা নিয়ে এসেছিল পছন্দ করে, তো এটা নিয়ে নিলাম। আর সাথে নিয়ে নিয়েছি এই টুপিটা। তো পঞ্চু, তার সাথে নিচে জিন্সটা রিপিট করে নেবো, আর গেঞ্জিটা দেখালাম, আর নিয়ে নিলাম এই টুপিটা। এই টুপিটাও আমাকে এইবার শীতেই ছোদ্দাদা এনে দিয়েছে, সিকিম গেছিল তো ওখান থেকে আমাকে এটা এনে দিয়েছে। আমি যে কটা জিনিস নিচ্ছি বেশিরভাগই গিফট পাওয়া, তো এটা আমি নিয়ে নিলাম। তো 3 দিনের সেট নেওয়া কমপ্লিট। এবার আমি নিচ্ছি 4 দিনের সেট। তো 4 দিন আমি 4 দিনের দিন যেটা পরবো সেটা হচ্ছে একটা এরকম টপ। এটা একটা বেবি পিঙ্ক কালারের টপ রয়েছে, এই যে দেখুন।
তো এই টপটা আমি নিয়ে নিলাম, আর তার সাথে একটা ব্ল্যাক জিন্স, এটা পুরো ব্ল্যাক কালারের একটা জিন্স নিয়ে নিয়েছি। তো এই জিন্সটা আমার খুব প্রিয়, আর আমি এই জিন্সটা নিয়ে নিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছি একটা কুর্তি। তো এটা হচ্ছে উলের একটা কুর্তি, এই যে দেখুন খুব সুন্দর কিন্তু কুর্তিটা। তো এই কুর্তিটা আমি নিয়ে নিচ্ছি। তো এটা একদিন পরবো। আর ওটার সাথে আমি কোনো রকমের কিছু ওড়না টাইপের ইউজ করছি না, কারণ শীতকাল তো একটু মাথায় কানে দিতে লাগে। তো সেই জন্য আমি এই যে এই স্টোলটা, এই উলের একটা ওড়না টাইপেরই বলতে পারেন, তো এটা নিয়ে নিচ্ছি। এটা আমাকে এনে দিয়েছিল দার্জিলিং থেকেই, দাদারা, দুই দাদাই গিয়েছিল সেবার, তো দাদারাই নিয়ে এসেছিল। তো সবই নেওয়া হয়ে গেছে। আমি কিন্তু এক্সট্রা ভাবে এই চাদরটা নিয়ে নিয়েছি। এই চাদরটা আমার খুব পছন্দের। তো এই চাদরটাও মা আমাকে বৃন্দাবন গেছিল, আর এটা হরিদ্বার থেকে এনে দিয়েছিল। এই চাদরটা আমি নেব। আর সাথে একটা এই যে এই স্কার্টটা নিয়ে নিচ্ছি। এই স্কার্টটা কিন্তু খুব মানে ঘেরটা খুব অনেক বেশি। আর তার সাথে একটা টপ নিয়ে নিয়েছি। এটা আমি নিয়ে নিয়েছি যেহেতু বকখালি যাব, তো আমার একটু রিলস করার ইচ্ছা আছে, তো মাকেও আমি সেই জন্য একটা লং স্কার্ট আর কুর্তি দিয়েছি। তো আমরা দুজন পরে একটু রিলস করব, সেই জন্যই এটা আমার নেওয়া স্পেশালি। আর তার সাথে নিয়ে নিচ্ছি আমি এই যে দুটো সুন্দর কিউট কিউট হাত মোজা। তো বাসে যাব, সারা রাতের ব্যাপার, তারপরে লঞ্চেও ঘোরার ব্যাপার রয়েছে, তো ঠান্ডা হাওয়া তো দেবেই। এই হাত মোজা দুটো আমার লাগবে। আর যেহেতু আমি একটু শীত কাতুরে, তো তার জন্য তো আমার লাগবেই। মা কিন্তু নেয়নি, আমার লাগবে, তো এটা আমি নিয়ে নিচ্ছি। আর সাথে রয়েছে দুটো এই যে পায়েরও মোজা, তো এটাও আমি নিয়ে নিলাম। আর সব ড্রেসের সাথে একটাই ব্যাগ নিলে কেমন লাগে, সেই জন্য এই যে এই একটা ব্যাগ নিয়ে নিচ্ছি। এই ব্যাগটা আমাকে দিদি এনে দিয়েছিল, ওরা কেদারনাথ গেছিল, তো ওখান থেকে আমার জন্য নিয়ে এসেছিল এই ব্যাগটা। আর এই আর একটা ছোট্ট ব্যাগ নিয়ে নেবো, একদম অল্প জায়গার মধ্যে এই ব্যাগটা কিন্তু খুব সুন্দরভাবে যাবে। তো এই ব্যাগটাও নিয়ে নিচ্ছি। আর নিয়ে নিচ্ছি এই যে আর একটা ব্যাগ। তো এই তিনটে ব্যাগও আমি নিয়ে নিচ্ছি, ব্যাস আর কিছু নেই, এই জিনিসগুলোই নিচ্ছি। ব্যাগটাকে গুছিয়ে নেবো আর একটু সুন্দর করে, তাহলেই সব চলে যাবে। আর ওদিকেও জায়গা রয়েছে নেওয়ার জন্য, ওদিকে ব্যাগ ট্যাগগুলো খুব ভালোভাবে চলে যাবে। আর সাজের যে জিনিসগুলো নেব সেটা তো একটা ব্যাগ, মা যেমন কাঁধের ব্যাগ নিয়েছে ওরকম একটাই তিনটে থেকেই হোক বা এক্সট্রা কোনো ব্যাগ হোক একটা নিয়ে নেব। আর ওখানে আমার সব সাজের জিনিস এবং আমার ভিডিও করার জন্য কিছু জিনিস নিতে হয়, আর তাছাড়া পাওয়ার ব্যাংক, চার্জার, সেগুলো সব নিয়ে নেব। আর একটা আমাদের এক্সট্রা ব্যাগ হয়েছে, সেটা আর দেখালাম না, ওটাই রয়েছে দুটো কাপ রয়েছে চা খাওয়ার জন্য, মা যেহেতু কোনো কাপে খায় না, যে কোনো দোকানেরও আর প্লাস্টিকের কাপেও খেতে কেমন লাগে, তো সেই জন্য মা দুটো কাপ নিয়ে নিয়েছে, তার সাথে নিয়ে নিয়েছে একটু শুকনো খাবার, জলের বোতল, আর শোয়ার জন্য মা একটা কম্বল নিয়েছে, সুন্দর ছোট্ট কম্বল, সিঙ্গেল কম্বল। তো মা ওই কিছু বাইরের জিনিস, যে কোনো হোটেলের জিনিস ডাইরেক্ট গায়ে দিতে পছন্দ করে না, সেই জন্য মা একটা কম্বল নিয়েছে। কম্বলটা আগে গায়ে দিয়ে তারপরে সেই হোটেলের জিনিসগুলো গায়ে দেবে, যাতে মায়ের আর কোনো রকম প্রবলেম না হয়। তো মা এগুলো পছন্দ করে না বলে মা নিজেই নিজেরটা গুছিয়ে নিয়েছে। আরও কিছু মা নিয়েছে প্রয়োজনীয় জিনিস, তো ওই ব্যাগটা দেখালাম না। তো আমাদের প্রায় 4 থেকে 5টা ব্যাগ হয়ে গেছে, দুটো তিনটে বড় ব্যাগ আর দুটো ছোট ছোট। তো যাই হোক, সেখানে যখন যাব সেই জায়গায় গিয়ে আপনাদের সাথে তো সবকিছু শেয়ার করব। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।